এমন একটা রিলেশনে জড়াতে চাই যে রিলেশনের শেষ পরিণতি বিচ্ছেদ নয়, বিয়ে পর্যন্ত যাবে। যে রিলেশনে ভুল হলে ছেড়ে যাওয়া নয়, ভুল শুধরে পাশে থাকাটাকেই প্রাধান্য দেওয়া হয়। যে রিলেশনে একে অপরের শুধু প্রিয়জন নয়, প্রয়োজন হয়ে সারা জীবন পাশে থাকতে চাই। শুধু সুখের সময় নয়, দুঃখের সময় একসাথে দুজনে মিলে পথ চলতে চাই। তাকে আমার মনের মতো করে নয়, নিজেকে তার মনের মতো করে গড়ে নিতে চাই। তাকে নিজের চাইতেও বেশি ভালোবাসতে চাই। শুধু বিনিময়ে মন খারাপের সময় তার সাথে কথা বলে যেন একটু প্রশান্তি পাই। হ্যাঁ, আমি এমন একটা রিলেশনে যেতে চাই যে রিলেশনে রাগ অভিমান চলতে থাকবে প্রতিনিয়ত, সেই সাথে ভালোবাসা বাড়তে থাকবে অনবরত। রাগ অভিমান থাকবে ঠিকই, কিন্তু কেউ কাউকে কখনো ছেড়ে যাবে না। হ্যাঁ, আমি এমন একটা মানুষ চাই যাকে আমি নিজের চাইতে বেশি বিশ্বাস করতে পারবো, যার হাত ধরে আমি চোখ বন্ধ করে জীবনের বাকি পথটা পাড়ি দিতে পারবো, যে দিন শেষে আমার পাশে থেকে প্রমাণ করে দেবে সবাই ছেড়ে দেয় না, আর যে ছেড়ে যায় সে কখনো ভালোবাসার যোগ্যই ছিল না। হ্যাঁ, আমি এমন একটা রিলেশনে জড়াতে চাই যে রিলেশনে দিন শেষে সেই মানুষটার হাত দুটো শক্ত করে চেপে ধরে বলতে পারি, সেই মানুষটা আমার, এই মানুষটা শুধুই একান্ত আমার।